আসসালামু আলাইকুম দর্শক, পানির দামে ইলিশ বিক্রি হচ্ছে, অনেক ইলিশ মাছ ধরা পড়তেছে মাত্র পাঁচশো টাকায় এক কেজি সাইজের ইলিশ মাছ আর এক হাজার টাকায় দুই কেজি সাইজের ইলিশ মাছ। এবং এই দেখেন আমাদের ট্রেড লাইসেন্স, এই দেখেন আমাদের আইডি কার্ড। দ্রুত যারা অর্ডার করতে চাচ্ছেন, অফার খুব সীমিত সময়ের জন্য প্যাকেজের মাধ্যমে বিক্রি হচ্ছে। প্যাকেজ ছাড়া নিলে কিন্তু অন্য দাম। যারা যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের বিকাশ নম্বরে পাঁচশো সত্তর টাকা পাঠিয়ে দিন, আপনার বাসায় মাছ পৌঁছে যাবে। এই কথাটির ফাঁদে যারা এতদিন পা দিয়েছেন তারাই ধরা খেয়েছেন। এভাবেই কিছু চাঁদপুরের মাছ ব্যবসায়ী প্রতারকরা আছে, আপনাদের নকল আইডি কার্ড, নকল ট্রেড লাইসেন্স দিয়ে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। আমার অনেক সাবস্ক্রাইবাররা আমাকে ফোন করে বলে এত কম দাম আর আপনারা এত দামে মাছ বিক্রি করেন। অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা সত্য নাকি মিথ্যা। তো তেমনই আমার এক সাবস্ক্রাইবার ধোকা খেয়েছে, সেজন্য আজকের ভিডিওটি করলাম। আশা করি এদের ফাঁদে কখনোই পা দিবেন না। আসলে মাছের দাম কমছে, তবে এতটা কমেনি যে পাঁচশো টাকা এক কেজি সাইজের ওজনের ইলিশ মাছ। আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদের চাঁদপুরের মাছটা এই ভিডিওতে দেখাবো যে কোনটা কোনটা কত কেজি সাইজের ওজনের মাছের কোনটার কত দাম রয়েছে, এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিভিন্ন ধরনের মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা কেউ চাঁদপুর ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে আমাদের ঢাকা দোহার নবাবগঞ্জের বান্দুরা বাজার মাছের আড়ত।
চারশো চারশো টাকা, চারশো, চারশো টাকা, দুটো চারশো টাকা, দুটো চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো, দুটো চারশো, চারশো টাকা, চারশো টাকা, দুটো চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো টাকা, দুটো চারশো, চারশো টাকা, দুটো চারশো, দুটো চারশো টাকা, দুটো চারশো, দুটো চারশো টাকা, দুটো চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, দুটো চারশো টাকা, চারশো টাকা, দুটো চারশো, চারশো টাকা, দুটো চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, দুটো চারশো টাকা,
চারশো টাকা দুইটা,
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা কেজিতে ডাক উঠেছে।
চারশো টাকা রাখছেন, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, এক জোড়া বলে দিন, চারশো দশ, দশ টাকা তিন ওটা অনেক, ওটা চারশো দশ,
চারশো দশ টাকা পাঁচটাই কেজি এরকম।
ওই যে কত দিতে বসা মাছ
সব পচা দেখেই তো চারশো বেশি।
না, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ, এ পাঁচশো টাকা পাবি।
এই এই মাছটা ঘুরাইতে পারবেন এর পয়সা। এ আমাকে মাই ঢালাইলে কি বলবো?
ঘুরে দেবো না, একটু পরে, আর একটু পরে। কত এটা? কত? কত?
ওই মাছটা একটু ঘুরাই দাও।
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা না, সাতশো টাকা, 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 সাতশো টাকা। ওই সাতশো কে, সাতশো কে। কত? ওই কত এডি? কত? কত? সাতশো কে? কত? কত? এই মাছ না, এই আছে বাইশে বুঝছে। কত? সাতশো কে? ছয়শো পঞ্চাশ কে? কত? ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, জ্বালায় উঠায় ফেলাইছি বুঝলেন? ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ সবার আগে ষাট টাকা, ছয়শো ষাট, ষাট টাকা, ষাট টাকা, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, ছয়শো সত্তর, আশি টাকা, আশি টাকা, ছয়শো আশি, আশি টাকা, আশি টাকা, ছয়শো আশি, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, ছয়শো নব্বই, নব্বই টাকা, নব্বই টাকা, ছয়শো নব্বই, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, এক দুই বলে দিন, ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই, সব কটা মাছ চারশো গ্রাম। ছয়শো নব্বই, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, এক দুই বলে দিন, ছয়শো নব্বই, সব জাটকা মাছ, ছয়শো নব্বই, নব্বই টাকা, নব্বই টাকা, সাতশো, এই কাকা সাতশো, নব্বই টাকা, নব্বই টাকা, কালী হোসেন ছয়শো নব্বই।
ভালো হয়েছে না, সমস্যা নাই। আর পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, পাঁচশো ষাট, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, পাঁচশো ষাট, ষাট টাকা ওটা। আর ওটা যায় পাঁচশো টাকা, পাঁচশো ষাট। কি কইছেন? মাছের উপর আছে। এটা বড়টা নেবেন, এটা নেবেন, আর দুটো আমাকে দাও।
পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো, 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 পাঁচশো।
পাঁচশো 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 পাঁচশো
টাকা কত? আটশো আটশো
দশ পাঁচশো দশ পাঁচশো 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 পাঁচশো
খাওন যাইবো, খাওন যাইবো।
পাঁচশো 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 দশ টাকা, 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 পাঁচশো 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 দশ টাকা।
বিশাল বড় বড় চাঁদপুরের ইলিশ মাছ, দেখা যাক কত টাকা ওঠে। এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম সাইজের। পনেরোশো ষাট। পনেরোশো ষাট।
কেজির উপরে,
পনেরোশো ষাট টাকা করে বিক্রি হলো।